সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। 2024 সালে নতুন বছরের মাছের পোনা, সিলভার কাপ মাছের পোনা। যারা এই সাইজের সিলভার কাপ মাছের পোনা খুঁজছেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে কোনো মাছের পোনা আছে, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, পাবদা, কই কই মাছের পোনা, আইর, চিতল, বল মাছ, চিতল এবং কি রঙ্গিল মাছের সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলি 1 কেজিতে 1000 পিস আমরা একটু আগে ডেলিভারি দিয়েছি। আমাদের কাছে আরও বহুত মাছ রয়েছে। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে নিতে পারেন। এই মাছগুলিকে 5 থেকে 6 মাস যদি খাবার ধারণ করতে পারেন, তাহলে এক একটা 1 কেজি, 1.25 কেজি, 1.5 কেজি ওজন আসবে। যারা আমার এই চ্যানেলে নতুন মেম্বার, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন একটা করে নতুন ভিডিও দেখার জন্যে। আমার এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ। ধন্যবাদ।